এবং যে প্রাইজ মানি যেটা ছিল চল্লিশ হাজার, তিরিশ হাজার, কুড়ি হাজার, দশ হাজার, সেটা
দেখুন, আমাদের মতে খেলার যেমন টিমের নাম কম হলে তো আমরা প্রাইজ মানি কম পাই, তো সেরকমই এখনও আর দু সপ্তাহ আছে, দেখি কি করা যায়।
সেটাই।
যদি আশা করছি যদি ফুলফিল হয় তাহলে আমি আমার কাছ থেকে পুরোটাই চেষ্টা করব। যদি কম বেশি হয় তখন একটু শিকারীদের অ্যাডজাস্ট করে নিতে হবে।
আচ্ছা, আপনারা ব্যাকে যে ঝিলটি দেখছেন এটি সুভাষপল্লী নন্দননগরের ঝিল। এই ঝিলে কম্পিটিশান চলছে। আজকে কম্পিটিশানের দ্বিতীয় দিন। এখানকার প্রবেশ মূল্য তিন হাজার টাকা, বিনিময়ে আপনারা তিনখানি করে ছিপ ফেলতে পারেন। স্থান সুভাষপল্লী নন্দন নগর, বেলঘরিয়া, উত্তর চব্বিশ পরগনা।
ঝিল পুরো ফাঁকা, পনেরো জন এসেছিল, অনেকেই উঠে গেছে। বৃহস্পতিবার আবার বসবে।
এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার, ফোনপে নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিশদে এই ঝিল সম্পর্কে খোঁজ খবর নিতে পারেন বা কম্পিটিশান সম্পর্কে খোঁজ খবর নিতে পারেন। আজকে যখন আমি এখানে পৌঁছই তখন দেখি ঝিল প্রায় ফাঁকা এবং খোঁজ নিয়ে জানতে পারি আজকে পনেরো জন মতো শিকারী সকালবেলায় উপস্থিত ছিলেন। ওয়েদার ফল বা আদার্স কোনো কারণ যা হোক মাছ খায়নি, ফলে বেশ কিছু শিকারী উঠে যায় এবং যারা ছিলেন তাদের সংখ্যা হচ্ছে নয় জন।
আজকে ঝিলে যা ফাঁকা ফাঁকা ছিপ বসেছে, মাছ হয়ে যাওয়ার কথা। ওয়েদার ফল আর অন্যান্য কি কারণ আছে না আছে জানা যাচ্ছে না, তবুও মাছ খায়নি।
এই নয় জন শিকারী আজকে এখানে ছিপ ফেলেছে এবং বেলা শেষে তারা কি পেলো না পেলো আমি সবটাই তুলে ধরেছি আপনাদের সামনে। তবে আপনারা ঝিলের পাড়ের শিকারীদের রিল্যাক্স মোড দেখে বুঝতেই পাচ্ছেন ঝিলের অবস্থা কী। তবে আজকে একটু পলিথিন কম উঠেছে, চল্লিশ নাম্বার সিটে কয়েকটি বড় মাছ উঠেছে। আজকে মোটামুটি তিনখানি সিটের মাছ ওজনে গেছে, তার সবটাই আমি তুলে ধরেছি এবং পরবর্তীতে কি হচ্ছে না হচ্ছে সেই সম্পর্কে একটি ইন্টারভিউ আছে, তার মাধ্যমেও আমি পুরোটাই তুলে ধরেছি আপনাদের সামনে। আগামী বৃহস্পতিবার অর্থাৎ উনত্রিশ তারিখ এই ঝিলের তৃতীয় দিনের কম্পিটিশান যেটি হওয়ার কথা ছিল সেটি বন্ধ থাকছে। তার পরিবর্তে আগামী রবিবার অর্থাৎ তিন তারিখ ও তার পরবর্তী রবিবার অর্থাৎ দশ তারিখ এইখানে পুকুরটি খোলা থাকবে। পরবর্তীতে এই পুকুরে কি হবে না হবে, কি অবস্থায় এখন চলছে সবটাই আমি তুলে ধরেছি। দেখা যাক পরবর্তীতে আমরা কি রেজাল্ট পাই এই পুকুর থেকে। তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আজকে বত্রিশ নাম্বার সিটে বিকেলের দিকে একটি মাছ খায় এবং মাছটি পুকুরের যে বিভিন্ন অবস্ট্রাকশন রয়েছে সেই অবস্ট্রাকশানে এমনভাবেই যায় যে গাছে উঠে মাছ কিছুক্ষণের জন্য খেলাতে হয়, সেই অংশটাও এখানে আছে। আপনারা দেখুন, আশা করছি পরবর্তীতে আপনাদের সামনে নূতন তথ্য নিয়ে হাজির হতে পারবো।
আজকে টোটাল নটা সিট বসেছে এখন, বাকি সব উঠে গেছে।
আর আজকে এই ঝিল থেকে যে সমস্ত শিকারীরা উঠে গেছেন তাদের আপাতত পয়সা ফেরত দেওয়া হয়নি, পরবর্তীতে তাদেরকে পরবর্তী দিনে এই ঝিলে বসতে দেওয়া হবে এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ।
তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে এই।
ঝিল সম্পর্কে একটি স্বচ্ছ ও স্পষ্ট ধারণা পাবেন আপনারা।
নাও নাও নাও, একটুখানি
দাঁড়াও দাঁড়াও,
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও,
দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। মাছ চলে গেছে ওদিকে, বলে দাও খ্যাচ মারে না যেন। মাছ ওদিকে চলে গেছে, খ্যাচ যেন কেউ না মারে। একে বলে মাছ বাঁচানো। আচ্ছা না
দাদা, ওয়েট কিন্তু অনেক উপরে চলে এসেছে।
আসেন
গুরু, ছিপটা দিয়ে দাও, গুটিয়ে দিই গুরু। এত সুন্দর করে বার- এত সুন্দর করে বার করে দিলাম মাছটা।
আস্তে আস্তে আস্তে, হুড়হুড়ি করো না।
প্রচুর অবস্ট্রাকশন। মাছ যাচ্ছে বলে দিন ওপাশে।
মাছ
দেখি একটু পিছন।
আমার ছিপ দিল না, দেখো এত সুন্দর করে বার করে দিলাম, ছিপটা দিল না। দেখো দেখো গুরু, দেখো অপমান করছে সবাই আমাকে। বড় মাছ।
হয়।
কাতলা দেখছি। সবচেয়ে বড়, সবচেয়ে বড়।
না, যেভাবে মাছ দৌড়েছে মনে হয়েছে আরো বড়।
ফার্স্ট প্রাইজ হতেই হবে এটা। কি ভারী হচ্ছে।
গায়ে নাকি কাঁটা?
না না, মুখে।
কুমির হচ্ছে মাছ।
নিচে আটকে না, ইয়ে, শুয়ে দাও, নিচে যাচ্ছে মাছটা। গরুর ছিপে কাতলা ফেসেছে। আরে হ্যাঁ, যা বলে বলুক, মাপলে তো বোঝা যাবে। কি করে রাখবো?
সরে যাক মা।
এই যে এইখান দিয়ে ধরে নাও।
আচ্ছা, ভিড়টা আগেই তুলে নিয়েছি।
এই কাটাটা ভাঙবে, কাটাটা ভাঙবে গুরু।
মাছটা যা দৌড়েছিল মনে হয়েছিল আরো বড়।
আমরা ভাবছিলাম, আমরা ভাবছিলাম তো পাঙাশ।
হ্যাঁ হ্যাঁ প্রথমে
সমস্যা পাঙাশ।
চলেন একবার উঠে ধরে মাছটা নিয়ে দাঁড়ান এদিক ফিরে। আর একটু মাছটা উঁচু করেন। হ্যাঁ ঠিক আছে। দেখবেন মাথা কিন্তু থেবড়ে যাবে। হ্যাঁ
কতটা হবে? সাড়ে তিন কিলো হবে?
জিরো করো।
আরে দশ গ্রাম পাঁচ গ্রামের ব্যাপার।
আরে দাও।
জল কমে গেছে, জল দাও আমার। আমাকে কেক খাইয়েই ছাড়বে।
তিন কিলো
তিনশো আছে। আরে এবার হরকি চলে আসছে। এই
চোখে হাত দিতে হবে না, চোখে হাত দিতে হবে, চোখে হাত দিতে হবে, চোখে হাত দিতে হবে, চোখে হাত দিলে হবে।
তিন কিলো তিনশো দুই, তিন কিলো তিনশো দুই গ্রাম হয়ে গেছে, হয়ে গেছে। তিন কিলো তিনশো দুই গ্রাম।
না না, এটা কম্পিটিশনের ব্যাপার, একবার তাহলে চারবার দেখাই দেবো।
চল্লিশ হাজার ঢুকে গেছে, চল্লিশ হাজার ঢুকে গেছে।
একবার স্যার
মরে গিয়ে জয়।
তো এখন কাটার জায়গা নেই।
কত টোটাল সব বাদ দিয়ে?
কিলো দুশো দুই গ্রাম।
তিন কিলো তিনশো দুই গ্রাম।
ব্যাগ বাদ দিয়ে
হবে এবার। আপনার কোথা থেকে এসছেন? বেলঘরিয়ারি। আচ্ছা, বত্রিশের মাছ।
বড় মাছ হলে আর কেউ নাই দরকার।
বড় মাছ
যেটা বড় সেটা মাপে না।
এই এইটা এইটা এইটা
সে আপনার
অনেক সময় নাটা মানে ওজন বেশি হয়।
না না, দুটোই ওয়েট করবো, অসুবিধা নেই। দুটো একসাথে করলে হবে না? না না না, দুটো একসাথে করলে হবে,
কিন্তু তোমার চোদ্দ কেজি টপ করতে হবে, মানে দশ হাজার আমাকে।
আসাল মাসাল খানা জানো, আসতে করে দাও।
কি আচার খেলে মাছের ওজন বেড়ে যাবে নাকি?
না না, মরে যাবে তো, রাখবে না মাছটা।
দু কেজি আটশো কুড়ি
গ্রাম। আর টোটাল ওয়েট করে লাভ নেই। এবারে সিঙ্গেল সিঙ্গেলে দাও যদি পারে।
সিঙ্গেল করো,
সাইজের মাছ তো, মাছ পাইকারি হচ্ছে, নেবে?
পেটি চলো না।
দু কিলো নয়শো চোদ্দ।
দু কিলো নশো চোদ্দ।
এটা বাড়ছে,
কিন্তু দেখে মনে হচ্ছে এটা ছোট।
হ্যাঁ, আরে নাটা মাছ অনেক সময় বেশি ওয়েট হয়।
চলো, এই দুটো মাছ, একটা হচ্ছে দু কেজি আটশো কুড়ি গ্রাম, একটা দু দু কেজি নশো চোদ্দো গ্রাম।
দাঁড়ান, হুম,
হ্যাঁ, লাস্টের হিসাবে
চোদ্দ গ্রাম, আঠাশ আঠাশ।
দাঁড়াও ভাই,
এরাই এগারোতে ছিল আগের দিন।
শিকারি বলো, শিকারি নাম্বার বলো।
শিকারির নাম
রাকেশ রায়,
রাকেশ
এটা বড় হবে,
এটা বড় হবে,
এটা বড় হবে,
রয়,
তিন কিলো চারশো পাঁচশো হয়ে যাবে।
বেশি হবে। এই মাথাটা ঢুকিয়ে দাও, বাস ছাড়ো।
বড় হবে,
বড় হবে, বড় হবে।
শিকারের নাম রাকেশ রায়।
সব ওগুলো হয়ে গেছে।
রাকেশ রায়
না, মাইনাস করা আছে।
তিন কিলো চারশো ছত্রিশ, তিন কিলো চারশো ছত্রিশ।
না না, ওরা রয়েছে না আগের দিন,
না না,
এরাই
আজকে না আগের দিন।
তিন কিলো চারশো ছত্রিশ,
কত হয়েছে? পাঁচটা এখন এরা আছে।
তিন কিলো চারশো কত বললাম?
তিন কিলো চারশো ছত্রিশ।
এই রাকেশ রয়, তুমি এখন ফার্স্ট আছো।
রাকেশ রয় এর আগের দিনও তো ছিলে ফার্স্টে।
আগের দিনও ফার্স্ট। মাল ঢুকে গেছে, মাল ঢুকে গেছে, মাল ঢুকে গেছে।
ঠিক আছে, এখনো ঢুকে যায়নি। তিন। আচ্ছা, এটা সুভাষ পল্লীর ঝিল প্রতিযোগিতার পুকুর। আজকে এখানে দ্বিতীয় দিনের প্রতিযোগিতা চলছে। তো কি মাছ হয়েছে না হয়েছে সে তো আমি দেখাচ্ছি, আর বাবাইদার কাছ থেকে একটু কিছু খোঁজ খবর নিয়ে নিচ্ছে এই কম্পিটিশন সম্পর্কে। আচ্ছা দাদা, এই দুই দিন মিলে মোটামুটি সিট কতগুলি হয়েছে এখনো পর্যন্ত?
দুদিন মিলে আপাতত চল্লিশ বিয়াল্লিশটা সিট ঠিক আছে।
বিয়াল্লিশটা মতো সিট হয়েছে। আর একটা খবর শুনছিলাম যে প্রতিযোগিতার ডেট হয়তো বেড়ে যেতে পারে।
না, বেড়ে যাবে বলতে বৃহস্পতি রবি ছিল, সামনের বৃহস্পতিবার দিনটা দেবো না, সেটা পরের রবিবার হবে।
আচ্ছা, পরের রবিবার, তার মানে রবিবার রবিবার বৃহস্পতি দিনটা শুধু বন্ধ থাকছে।
হ্যাঁ, ওয়েদার আর রবিবার, হুম, চার দিনই থাকবে। হুম হুম।
আচ্ছা, এবং যে প্রাইজ মানি যেটা ছিল চল্লিশ হাজার, তিরিশ হাজার, কুড়ি হাজার, দশ হাজার, সেটা
দেখুন, আমাদের মতে খেলার যেমন টিমের নাম কম হলে তো আমরা প্রাইজ মানি কম পাই, তো সেরকমই এখনও আর দু সপ্তাহ আছে, দেখি কি করা যায়।
সেটাই।
যদি আশা করছি যদি ফুলফিল হয় তাহলে আমি আমার কাছ থেকে পুরোটাই চেষ্টা করব। যদি কম বেশি হয় তখন একটু শিকারীদের অ্যাডজাস্ট করে নিতে হবে, এটাই।
আচ্ছা,
মাছ তো খাচ্ছে, আজকের এই মেঘলা ওয়েদারও সবাই বড় মাছ পেয়েছে, আপনি হয়তো দেখেছেন।
হুম, হ্যাঁ, আজকে বড় মাছ উঠেছে।
হ্যাঁ, বড় মাছগুলো পেয়েছে।
আচ্ছা,
প্রথম দিন খাইনি, কিন্তু আজকে ভালো মাছ খেয়েছে।
ঠিক আছে, তাহলে আমরা দাদার কাছ থেকে শুনতেই পেলাম মোটামুটি কন্ডিশন কি আছে এবং পরবর্তীতে কি হবে। মাঝখানে বৃহস্পতিবার দিন অর্থাৎ তৃতীয় দিন যেটি ছিল সেটিকে বন্ধ রাখা হচ্ছে, তার পরিবর্তে রবিবার এবং তারপরের রবিবার এইভাবেই চলবে।